সব কিছু হারিয়ে আবার শুরু করা, এটা খুব কম মানুষ পারে। আর সেই অসাধারণ মানুষদের একজন মাশরাফি বিন মুর্তজা। তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি একজন যোদ্ধা, এক নেতৃত্বের প্রতীক। 1983 সালের 5ই অক্টোবর নড়াইলে জন্ম নেয়া এক ছেলে। ছোটবেলায় দুষ্ট ছিল, ফুটবল খেলত, সাইকেল চালাতো আর নদীতে সাঁতার কাটত। কিন্তু তার স্বপ্ন ছিল একটাই, বাংলাদেশের হয়ে খেলা। তার জীবন যেন সিনেমার চেয়েও নাটকীয়। প্রথমেই জাতীয় দলে ডাক পেলেন 2001 সালে। তীব্র গতির বোলার, কিন্তু তারপর শুরু হলো চোটের অভিশাপ। 10 বার অপারেশন, 7 বার হাঁটুতে। অনেকেই বলেছিল মাশরাফির কেরিয়ার শেষ, কিন্তু তিনি থামেননি, প্রত্যাবর্তন করেছেন বারবার। 2015 সালের বিশ্বকাপ, তিনি ছিলেন টিম বাংলাদেশের অধিনায়ক। তার নেতৃত্বে বাংলাদেশ হারালো ইংল্যান্ড, স্কটল্যান্ড, এমনকি পাকিস্তানকেও। বাংলাদেশ পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। তিনি খেললেন ভাঙা হাঁটু নিয়ে। পেছনে অপারেশনের দাগ, সামনে কোটি মানুষের প্রত্যাশা। তবুও হাসি মুখে বলতেন, দেশের জন্য খেলতে পারছি, এতেই শান্তি। এই মানুষটা রাজনীতিতেও এসেছেন, জনগণের জন্য কাজ করতে চেয়েছেন, নড়াইলকে গড়তে চেয়েছেন অন্যরকম এক মডেল জেলায়। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন নেতা, যিনি দলের জন্য আগে নিজের ইগোকে বিসর্জন দিয়েছেন, সবার আগে দৌড়েছেন, চিৎকার করে বল করেছেন আর জিতিয়েছেন বাংলাদেশকে। মাশরাফি শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় সাহসের নাম।